হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। দেখো আমি সাইকেল চালিয়ে ডিউটি থেকে বাড়ি যাচ্ছি। আমি নাইট ডিউটি করি, তো রাস্তা দিয়ে আমি সাইকেল চালিয়ে ডিউটি দিয়ে বাড়ি যাচ্ছি। এক হাতে ফোন, এক হাতে সাইকেল স্টিয়ারিং। উফ, কী কষ্ট এই রোদের মধ্যে ডিউটি থেকে বাড়ি এসে সব কিছু করা। রাস্তার অবস্থা দেখো না, সাইকেল চালাতে কত রিস্ক। এই একটু পাথর উপরে পড়লে এদিক ওদিক সেদিক হয়ে যায়। কিছুদিন আগে আমার সাইকেলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই ভিডিওটা আমি তোমাদের দেখাবো ওখানে, সেটা দেখো। সে মামা হাতে লাগছে। এই যে আমি বাজারের ভিতরে চলে এসেছি, এবার একটু বাজার নিয়ে যাব। সকালবেলায় বাড়ি যাওয়ার সময় বাজার নিয়ে যেতে ভালো লাগে, ফ্রেশ সবজি পাওয়া যায়। দেখ চলো কী কী সবজি নিচ্ছি দেখাচ্ছি। কত সবজি আছে দেখো,
এই কাঁকরোল কত? কত?
পটল, বেগুন, কুমড়ো, ঝিঙে, লাউ, উচ্ছে, করলা, কাঁকরোল, কুদরি, কী নেই বাজারে।
একশো টাকা কিলো?
সকালবেলা বাজারে গেলে মনটা গার্ডেন গার্ডেন হয়ে যায়। বাজার বলে তো দিলাম কী কী নেবো, তো একটু মাছও নিয়ে নিই সঙ্গে। অনেকদিন ধরে ট্যাংরা মাছ খাবো ভাবছিলাম, আজকে বাজারে গিয়ে কপালে জোরে ট্যাংরা মাছ পেয়েও গেছি এই দাদাটার কাছে। এই দাদাটার কাছে সবসময় ভালো ভালো মাছ পাওয়া যায়। তো এখান থেকে আমি তিনশো ট্যাংরা মাছ নিলাম। তিনশো ট্যাংরা মাছ আমি ইয়ে করব, তেল ঝাল করব। আর মেয়ের জন্য একটু রুই মাছের পেটি নেবো ওখান থেকে। আগে আমাদের ট্যাংরা মাছটা নিয়ে নিই। আমি একবারে মাছটা কাটিয়ে নিচ্ছি, কেন মাছটা এতটাই ছোটো ছোটো না, কাটাতে খুব অসুবিধা।
ট্যাংরা মাছ নিলাম।
বাড়ি চলে যাবো এবারে। বাড়ি এসেই সকালে আমার মর্নিং ইয়ে হলো এক কাপ চিয়া সিড ভিজিয়ে রাখে আমার বর। আমি বাড়ি এসে এক কাপ চিয়া সিড খাই, তারপরে একটু হালকা কিছু খেয়ে গ্রিন টি খাই। চিয়া সিড খেয়ে দে মেয়ে ডাকছে, মেয়ের সাথে একটু গল্প করি। চলো আমার মেয়ে কি বলছে শোনা যাক। আমি ডিউটি থেকে বাড়ি এসে জামা প্যান্টটা চেঞ্জ করতে পারিনি, দেখো মেয়ে কোলে এসে চেপে বসেছে। আমার মেয়ে কিন্তু আমায় খুব ভালোবাসে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো কী কী মাছ নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই। ট্যাংরা মাছ, কাতলা মাছ পেটি, তেলাপিয়া মাছ দু পিস, আর চিংড়ি মাছ। তেলাপিয়া চিংড়ি হবে কালকে। আর সবজি বাজার লাল শাক, ধনেপাতা, লাউ, কাঁকরোল, আর নিয়েছি একটু টক দই, জিরে গুঁড়ো, মটর ডাল, এটা মটর ডাল, আর এখানে পেঁয়াজ, আদা, রসুন রয়েছে। আমরা তো আদা রসুন পেঁয়াজটা খেতে পছন্দ করি না, অল্প অল্পই। আমার রান্নাটা আমি তোমাদের দেখাচ্ছি। আগে একটু গ্রিন টি খেয়ে নিই আমি। এই দেখো আমার গ্রিন টি রেডি। চলো কী কী রান্না করছি তোমাদের দেখানো যাক। ডাল, মটর ডাল, লাল শাক ভাজা, মাছ ভাজা, আর এই হলো তেল ঝাল ট্যাংরা মাছের। আর ভাত তো আছে, এটা দুধের বাটি, মেয়ের দুধ, আর এই যে গরম গরম ভাত। কেমন লাগলো ভিডিও? যদি ভালো লাগে like, comment, share, subscribe. Thank you.